12টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর সাহায্য চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান।
ياسين
ইয়াসিন
والقرآن الحكيم.
প্রজ্ঞাময় কোরআনের কসম।
إنك لمن المرسلين.
নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের একজন।
على صراط مستقيم.
সরল পথে প্রতিষ্ঠিত।
تنزيل العزيز الرحيم.
কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ।
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না।
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি, ফলে তারা দেখে না।
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তাদের পক্ষে দুইই সমান, তারা বিশ্বাস স্থাপন করবে না।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
আপনি কেবল তাদেরকেই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে। অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারে।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
আমি মৃতদের জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি। আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।